দর্শক, যশোরের গাছিরা কিভাবে খেজুর গাছ কেটে সেখান থেকে রস সংগ্রহ করে তা দেখতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কাকা, আবার কি বান্ধি নিচ্ছেন এতে?
এই যে পাবে
পা বেড়ি। ওটা কিসে কি কাঠের?
এ মেঘনি কাঠ।
এখন কি গাছ কাটতে উঠবেন?
হ্যাঁ,
কত বছর যাবত গাছ কাটেন তাহলে?
এ তো বহুত বহুত আমলি, এ মানে প্রায় আঠারো সতেরো আঠারো বছর বয়স তো।
সতেরো আঠারো বছর বয়স।
হ্যাঁ, এখন তো এসব নেই, তবে মেলাই গেছে।
এখন কত বয়স হবে? সত্তর,
না, অত হয় নাই, ষাট হয়ে গেছে, ষাট পঁয়ষট্টি।
ষাট, পঁয়ষট্টি? ও, তাহলে তো মানে চল্লিশ বছর বেশি গাছ কাটেন।
হ্যাঁ,
আজকে আমাদের একটু দেখাবেন কিভাবে গাছ কাটেন।
এই তো ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে কিন্তু গাছি ভাই কিন্তু গাছ তুলতেছে, কিভাবে তুলতেছে দেখুন। এই রস আসার আগে এরকম কয়বার টান দিতে হয়?
এ তিন চারবার হয়, যেটা রস হয় সেটা তো পয়লা বারই রস হয়েছে।
এতে কি গত বছর রস হয়েছিল?
হ্যাঁ হইলো, হ্যাঁ হইলো নাবি রস, খেজুর গাছ তো যেটা খেজুর হয় সেটা একটু দেরি রস।
হ্যাঁ হ্যাঁ। ও, মানে এবারে আস্তে আস্তে কাটিয়ে দিতে হবে নাকি এরকম?
হ্যাঁ, এরা কাটিয়ে দিতে
তো গাছ কাটা তো সবাই তলাতে দেখি কয় সহজ, সহজ নাকি?
না, যে কাটতে পারছে সহজ। আর
না, অনেকেই বলে যে ওই যে একটা প্রবাদ আছে যে দাদা গাছ কাটে দাদি দেয় পানির ভিতর।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি সহজ না কঠিন আছে?
আমার কাছে সহজ, এখন যে না করতে পারছে তো কঠিন, দাঁড়ায় নিতে কঠিন, কোনো রকম বেখাল হয়ে গেলে
না করতে পারবে তারা কঠিন না? হ্যাঁ, দাঁড়াতে তো অনেক কষ্ট করে দাঁড়াতে হচ্ছে দেখছি,
এবং হাত পা সব যাই করেই দাঁড়াতে হয়।
ছাড়িয়ে দিয়ে। আজকে কি লাস্টে কাটিয়ে দিচ্ছেন, এরপর ভাড় পাতবেন কবে?
এইবার কে চালানো নিতে পারে মনে হয়, রস গললে দেবো।
তাই এতে রস মানে কি আগে টানিয়ে রেখে গেছিলেন?
হ্যাঁ
সুন্দর করে কাটতেছেন তো, অতটুকু করে কাটলে কি রস আসবে?
হ্যাঁ, এখনো আসে না, ওরা দেখবেন না কেরম আসছে।
হ্যাঁ হ্যাঁ। কাকা, কাজ কাটা শেষ হয়ে গেল, এবার লাভে এসেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ শেষ। হ্যাঁ
সাবধানে লাভেন কাকা, তো বেশি সময় লাগে না তো গাছ কাটতে একটা।
না না, এই মোটা যা বান্ধা যা সময় যায়।
আচ্ছা হ্যাঁ, আজকে বাড় বসাবেন নাকি তাহলে?
হ্যাঁ, আজকে বসা কাজ কাজ ঠিক
ও চোখ টোক তোলা হয়ে গেছে, আর শ্বাস দিতে হবে না মোটো?
না, এ কাটা ধরেছে।
ওকে চোখ কাটিয়ে দিচ্ছেন খালি?
হ্যাঁ,
ও মানে এটা তাহলে জ্বালানি একটা সুবিধা হইলো।
হ্যাঁ
তো ওইটুকুন কাটলে কি রস আসবে না?
হ্যাঁ,
কতক্ষণ করে রস হয় এতে?
এ কেবল কাটতেছি অল্প স্বল্প হবে না, এই তো পরে আর কদিন পরে বেশি হবে।
একবার করে হবেন কি লাস্টের দিকে?
হ্যাঁ তা তো হবে, ওইটাই তো এখন আধা বারো
এবারে আধা বাড়া হচ্ছে।
হবে না, রস আছে না।
ওটা কি দিচ্ছেন কাকা? ও বোলাই দিচ্ছেন নাই?
এই যে করতে আনতেছি যাতে ধারি না যায়।
ও হলে যে ফুট ফুটিছে যে।
হ্যাঁ
ও এখানে বার পাতি দেবেন নাকি এখন?
হ্যাঁ বার ফেলছি।
বার পাতা শেষ?
হ্যাঁ সে
এবছর কয়টা গাছ কাটতেছেন?
দুশো বিশটা তুলি, দুশো বিশটা
কয়টা? ওরে বাবা, প্রতিদিন কয়টা করে কাটেন?
চল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশটা করে কাটি পারেন?
হ্যাঁ হয়, এই তো চল্লিশ টাকা কাটাই।
চল্লিশটা কাটাই গেছে।
হ্যাঁ আরও দরকার কাজ এখন একটু রস আছে না।
তা আপনার বাসা কোথায়? গুড় কিনতে আসলে মানুষ কিভাবে পাবে তাই কোন?
এই তো এই হরিয়ানগর স্কুলে, হ্যাঁ এই চার পাঁচ দিন পরেই গুড় পাবে।
হরিয়ানগর স্কুলে নেই
গুড় হয়েছে প্রায় একখান হয়ে গেছে।
তাই? এখন হয়ে গেছে কি
হ্যাঁ গুড় এখন ওই তিন হাজার টাকা করে নিচ্ছে।
গুড় কেমন দাম কাকা?
বাড়?
বাস
আপনার নাম কি?
এক একবারে কয় কেজি হয়?
চান্দালি, মোহাম্মদ চান্দালি সর্দার।
তাই
একবারে কয় কেজি ধরে কাকা?
তা তো বিশ কেজি তো এই বিশ পঁচিশ কেজি
তাহলে বিশ কেজির দাম কত? কত?
তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার।